তিরানব্বই সালে যখন এই একুশে জুলাই যখন এই আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, যুব কংগ্রেস নেত্রী, তো দাবিটা ছিল যে ভোটাধিকার। আর আজকে এইটা কোথাও একটা কংগ্রেসের তরফ থেকে এবং বিজেপির তরফ থেকে, উভয়ের তরফ থেকেই এটা বলা হয়েছে। কংগ্রেস তো যেটা প্রত্যেকবার যে অভিযোগ করে থাকে বা যে কথা বলে এসেছে এতদিন ধরে, সন্দীপাদি হয়তো একমত হবেন যে এই আন্দোলনটাকে হাইজ্যাক করা হয়েছে, এরকম একটা অভিযোগ কংগ্রেস বারবার করে থাকে। আর বিজেপি তরফ থেকে বলা হয়েছে যে ভোটাধিকার নিয়েই যদি যদি সেদিনের আন্দোলন হয়, এতগুলো মানুষ শহীদ হলেন সেদিনে সেই আন্দোলনে, তাহলে আজকে এটাকে মেনে নিতে কোথাও অসুবিধা হচ্ছে? বৈধতা যদি কেউ জানতে চান, দেখতে চান, ডকুমেন্টস চান, তাহলে অসুবিধা কোথায়? আন্দোলনটা তো সেটা নিয়েই শুরু হয়েছিল। সন্দীপাদির কাছে আসি। সন্দীপাদি, আজকে সার্বিকভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যা যা বক্তব্য, আমি দুটো জায়গা একটুখানি স্পেসিফিক করার চেষ্টা করি। এক হচ্ছে বাঙালি অস্মিতা, বাংলা সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য ইত্যাদি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রণকৌশল নির্ধারণ করে দিয়েছেন এক, এবং অপরদিকে রাম বাম শ্যাম, রাম বাম শ্যামকে আক্রমণ, কিভাবে দেখছেন?
দেখুন, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে দিদি,
হ্যালো, হ্যাঁ। দেখুন, আপনি দেবারতী দেবী একটা কথা বলে শুরু করলেন যে একুশে জুলাইয়ের আন্দোলনটা মমতা ব্যানার্জির আন্দোলন। এখানে ডিফার শুধু না, এখানে এই কথাটা যদি বলা হয়, যদি তৃণমূলেরা বলে বা মমতা ব্যানার্জিও যদি বলে, তাহলে সেটা পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে কথা। ওরা মিথ্যেবাদী। ওই আন্দোলনে মমতা ব্যানার্জি শুধু না, প্রিয়রঞ্জন দাশমুন্সী, স্বর্গীয় প্রিয়রঞ্জন দাশমুন্সী, স্বর্গীয় সোমেন মিত্র থেকে শুরু করে তাবড় তাবড় যারা নেতারা ছিলেন ওই সময়, ওনারা ছিলেন, সুব্রত বাবু ওনারা ছিলেন। তো শুধু শুধু মানে শুধুমাত্র এটা ওই মমতা ব্যানার্জি প্যাটেন্ট নিয়ে বসে আছে ওই আন্দোলনের, ওই যারা শহীদ হয়েছিলেন তেরো জনের ওই ধারে কাছেও মমতা ব্যানার্জি ছিলেন না। যে প্রেস প্রেস ক্লাবের সামনে হয়েছিল, সেখানে পিজিতে বডিগুলো তুলে নিয়ে গেছিল স্বর্গীয় প্রিয়রঞ্জন দাশমুন্সী ট্রলি ওই ঠেলাগাড়িতে করে করে। এই মিথ্যেবাদী তৃণমূল দল, মিথ্যেবাদী তৃণমূল দলের নেত্রী, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে আমরা কালকেও দেখেছি কোনো একটা জায়গা থেকে বাস ভরে মানে ভর্তি হয়ে হয়ে লোকেরা আসছে, তৃণমূলের লোকেরা আসছে, একুশে জুলাই মঞ্চে আসবে। ফাইন, কি দেখলাম আমরা কালকে পরশু বাসের ভিতর তুমুল ডিজের গান চালিয়ে, ডিজে বক্সের গান চালিয়ে, চটুল গান চালিয়ে নাচানাচি করছে কারা? তৃণমূলের ওই জেলা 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 নেতারা বা যুব নেতারা। এক। দু নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে আপনি যে ভাষার কথাটা বলছেন, দেবারতী দেবী মাননীয়া যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন, একদম ঠিক বলেছেন, ভাষা আন্দোলন হওয়া উচিত এবং সবার আগে অনুব্রত মণ্ডলকে রাখা উচিত, ভাষাবিদ অনুব্রত মণ্ডলকে রাখা উচিত। ভাষাবিদ অনুব্রত মণ্ডল তৃণমূলের গর্ব। এবং তার সাথে সাথে কিছুক্ষণ আগে কমল গুহর ছেলে উদয়ন গুহর নাম বললেন, উনি ওনাকে একটু পেছনের সারিতে রাখা হোক। তো তাহলে গিয়ে তৃণমূলের যে ভাষা আন্দোলনটা হবে সেটা একটা অন্য অন্য লেভেলের একটা রূপ পাবে। শুধুমাত্র তাদেরকে বাদে শুনেছি আজকে অনুব্রত মণ্ডলকে নাকি মঞ্চের কাছে তাদেরও ঘেঁষতে দেওয়া হয়নি, জানি না কেন। ভাষা আন্দোলনের বর্তমান জনক বলা, মানে বাংলার বর্তমান জনক, বর্তমান বর্তমান প্রজন্মের জোকস অ্যাসাইড, আজকে যে কথাগুলো তৃণমূলের মুখে আমরা শুনতে পেলাম বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শুনতে পেলাম, বাংলার অস্মিতার কথা, বাংলা অস্মিতার কথা, বাংলা ভাষী ভাষীদের অস্মিতার কথা বলা হচ্ছে। দেবারতী দেবী, যারা ছাব্বিশ হাজার যারা চাকরিটা হারিয়েছে ওরা কি বিহারি? মানে একটু জানতে ইচ্ছে করছে, তৃণমূলের যিনি আছেন ওনাকে একটু জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, ওরা কি বিহারি? আহ শীতলকুচিতে যে রাজবংশী ছেলেটি ছেলেটিকে খুন করা হয়েছিল, মনে আছে ইলেকশনের সময়, চতুর্থ দফার ইলেকশন ছিল তখন, তো ওই ওই ওটার কে কারা খুন করেছে? ওই ছেলেটিও তো বাঙালি, রাজবংশী হলেও কি হবে, বাঙালি। কোথায় তার সুরাহা কোথায়? শীতলকুচি পার্থবাবু কোথায় তার সেটা সুরাহা হয়েছে বলুন? তিন নম্বর কথা হচ্ছে, একুশে জুলাই নিয়ে এত বড় বড় কমিশন গঠন করা হলো, বুদ্ধবাবু গেলেন, গিয়ে নিজের জবানবন্দি দিলেন, সেই কমিশনের রিপোর্ট কোথায়? নেই, কমিশনের রিপোর্ট নেই, হাওয়া। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, মনীষ গুপ্ত, যে মনীষ গুপ্ত যুদ্ধবাবু জ্যোতিবাবুর কি বলে ক্যাবিনেটে উনি ছিলেন মুখ্য সচিব হিসেবে, বুদ্ধবাবুর ক্যাবিনেটে উনি ছিলেন, তারপর উনার বস বুদ্ধবাবু, মনীষবাবুর বস বুদ্ধবাবু, ওনাকে হারিয়ে উনি জিতেছেন। সেই মনীষ গুপ্ত, যে মনীষ গুপ্ত নাকি অর্ডার দিয়েছিল সেই সেখানে আন্দোলনে গুলি চালাবার, সেই মনীষ গুপ্তকে সাথে নিয়ে আপনারা একই মঞ্চে বসে সেই মঞ্চটাকে আলোকিত করাচ্ছেন। হ্যাঁ, আপনারাই বলেছেন মনীষ গুপ্ত গুলি গুলি চালাবার অর্ডার দিয়েছে, তাহলে আপনারাই বলেছেন মনীষ গুপ্ত কার কথা শুনেছে, আহ কি বলে মুখ্যমন্ত্রীর কথা শুনেছে, তৎকালীন মুখ্যমন্ত্রীর কথা। সেই খুনিদেরকে নিয়ে আপনারা বসে আপনারা বলছেন বাংলা বাঙালি অস্মিতার কথা। এই তৃণমূল বলছে বাঙালি অস্মিতার কথা, তৃণমূল তৃণমূলকে ধর্ষণ করছে। কসবা কাণ্ডে যা এই ছাত্রীটি, সে বাঙালি ছিল না। কিছুক্ষণ আগে অঙ্কন বলছিল বিজেপি হলেও আমি একমত এখানে যে কথাটা বলেছে, তমান্না খাতুন বাঙালি ছিল না, কামদুনির মেয়েটি বাঙালি ছিল না, নাকি ওই বাদ বাকি যতগুলো রেপ হয়েছে সুজেট বাঙালি ছিল না? মানে এইগুলো ছেড়ে দিন। তৃণমূল দল, আপনি যে বললেন যে হাইজেক করে, আমরা হাইজেক না তো, তৃণমূল দল মানে ছাত্র পরিষদের নাম থেকে শুরু করে কংগ্রেসের সংবিধান থেকে শুরু করে প্রত্যেকটা নাম থেকে, নিজের নাম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস চুরি করেছে। হাইজেক তো আলাদা ব্যাপার, মুক্তিপণ চাওয়া হয় হাইজেক করলে, চুরি করেছে। একটা সর্বভারতীয় নাম দিয়ে একটা জালি দল খুলেছিল, তাবড় তাবড় নেতারা ছিলেন, এখন কিসেতে ভরে গেছে? এখন ভরে গেছে যত ওই তৃণমূল তৃণমূলকে খুন করছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে, তৃণমূল তৃণমূলকে ধর্ষণ করছে, এতে ভরে গেছে। আমি পার্থবাবুকে আমার প্রশ্ন করতে ইচ্ছে করছে, পার্থ ভাল লাগছে এই দলটা করতে? বুকে হাত দিয়ে বলুন তো, ভাল লাগছে?
দেখি তাহলে পার্থদার কাছে খুব ছোট করে একটু একটা উত্তর নিয়ে নি। সন্দীপাদি এবং অঙ্কনের অনেকগুলো অভিযোগ, খুব ছোট করে দাদা।
কংগ্রেসের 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 একটা ফ্রাস্ট্রেশন থেকে তারা বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করছে, কিন্তু যে কথাটা যে চারিদিকে বাঙালি শ্রমিকরা, বাংলা মানুষরা বাংলা ভাষা কথা বলছে জন্য হয়রানির শিকার হচ্ছে, এটা নিয়ে একটা বাক্য একটা বাক্য আপনি খরচ করলেন না, এ থেকে বোঝা যায় কতটা ফ্রাস্ট্রেশন হয়ে, কতটা ঈর্ষান্বিত হয়ে একটা রাজনৈতিক দল যখন বাংলা শ্রমিকদের পাশে থাকবার জন্য লড়াই করছে, ভাষার জন্য লড়াই করবার সিদ্ধান্ত গ্রহণ করছে, তখন আপনারা বিষয়টাকে ডাইভার্ট করে নিজেদের ঈর্ষা পরায়ণতার জ্বালা মেটাচ্ছেন।
না না, এখানে দেবারতী দেবী আমার আমার কি কথা শেষ হয়নি দেবারতী দেবী, আমার কথা কিন্তু শেষ হয়নি। উনি প্রশ্নের উত্তরটা দিয়ে নিন, আমার কথাটা শেষ হয়নি। আরে কিসের ডাইভার্ট করছে দেবারতী দেবী?
এটা কংগ্রেসের দুর্ভাগ্য। তাই বাংলার মানুষ আপনাদেরকে
আমাকে আমাকে তিরিশ
আচ্ছা,
প্রত্যাখ্যান
সেকেন্ড বলতে
বাংলার মানুষ তো
করেছে,
দেওয়া হোক,
বাংলায় কাজ চায়,
সবভাবে বাংলা
তিরিশ সেকেন্ড
বাংলার মানুষ তো
প্রত্যাখ্যান। আরে শুনুন,
বলতে দেওয়া হোক।
বাংলায় কাজ চায়,
আমি এখানে
বাংলা তো বহু
আপনি বাংলায় কাজ দিতে পারছেন না
আমি
বাংলা তো বহু
কেন?
এখানে ক্যাচাল করতে
মানুষ,
কোচবিহারের
আসিনি।
বাইরের বহু মানুষ কাজ
শ্রমিককে কেন
হ্যাঁ, বাংলার জন্য।
করে, বাংলার বহু মানুষ, বাংলাতেও বহু মানুষ বাইরের রাজ্যে থেকে
হরিয়ানায় যেতে হচ্ছে? কোচবিহারের শ্রমিককে কেন হরিয়ানায় যেতে হবে? কেন
দেবারতী দেবী,
কাজ করে।
বিজেপি শাসিত রাজ্যে যেতে হবে?
তিরিশ সেকেন্ড আমাকে দেওয়া হোক।
ভারতবর্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় কি বাইরে গিয়ে কাজ করার অধিকার নেই?
আপনার রাজ্যে তো পাচ্ছে না চাকরি, আপনার রাজ্যের চাকরি নেই কেন?
একটু
আগে বলুন,
জবাব দিন, আপনার রাজ্যের চাকরি কোথায়?
থামাই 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 প্লিজ প্লিজ, কারোর কথা বোঝা যাচ্ছে না।
কেন চাকরি চুরি করছে তৃণমূল?
অঙ্কন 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 ভাই
ভারতবর্ষের যে কোনো প্রান্তে কাজ করার
সেই প্রশ্নের
প্লিজ
অধিকার আছে,
জবাব চাই,
প্লিজ,
যে কোনো
সেই প্রশ্নের জবাব দিন।
দেবারতী দেবী,
প্রান্তে
একটু একটু
তিরিশ সেকেন্ড,
কাজ করার অধিকার আছে।
একটু একটু থামাই, একটু থামাই,
রাজ্যের চাকরি দিতে পারছে না,
অসমে অসমে
একটু থামাই, কারোর কথা বোঝা
আর
বাঙালিদেরকে উচ্ছেদ করা
যাচ্ছে না।
বাংলাদেশিদেরকে
হচ্ছে,
না না বেশ, ঠিক আছে ঠিক আছে, আমি
ভোটার কার্ড করে
নন্দনগুলি
আমি আমি
বাঙালি বানানো হচ্ছে।
পর্যন্ত উচ্ছেদ করা হচ্ছে।
অঙ্কন
যেটি আপনাদের
বাংলাদেশিদের ভোটার কার্ড বাঙালি করা হবে।
অঙ্কন পার্থদা প্লিজ
সেদিকেও আপনাদের কোথায় নজর?
প্লিজ প্লিজ। আজকে এই যে এই যে অঙ্কন যে প্রসঙ্গ, আমি সন্দীপাদি আসছি, অঙ্কন যে প্রসঙ্গটা তুলেছে, এক মিনিট সন্দীপাদি আমি আসছি।
অঙ্কন দাঁড়া, তিরিশ সেকেন্ড নেব। দেবারতী তিরিশ সেকেন্ড নেব।
অঙ্কন যে কথা বলছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তর দিয়েছেন। উনি বলছেন খুব স্পষ্টভাবে বাংলায় কাজ নেই, সবাই বাইরে চলে গেছে। এই যে বলা হচ্ছে তার প্রেক্ষিতে উনি বলছেন কত লোক ভারত থেকে বাইরে চলে গেছে। চোদ্দ সাল থেকে আঠেরো সাল তেইশ হাজার লোক ভারত ছেড়েছে, উনিশ সালে সাত হাজার, কুড়ি সালে পাঁচ হাজার, একটা পরিসংখ্যান দিয়েছেন। দিয়ে বলছেন যে কিন্তু বাংলায় শিল্পপতিরা আসছেন, দেউচা পাচামি হচ্ছে, বাংলায় ব্যবসা বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে কথা বলছেন যে এত অভিযোগ সিপিএম সরকারের বিরুদ্ধে ছিল, কই তাদের বিরুদ্ধে তো একটা তদন্ত হচ্ছে না, না সেখানে কোনো ইডি, না সেখানে কোনো সিবিআই তো হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রশ্নের উত্তরে চন্দনদা কি বলবেন এবং আজকে ঠিক কি বলেছেন মাননীয়া সেটা?
কথা ছেড়ে দিন, যত না বলেন ততই ভালো। সোশ্যাল নেটওয়ার্কের টাকা খরচা করে বসে আছেন, বেঁচে আছেন। বলছে যারাই যাচ্ছে শহীদ দিবসে সবাই নাকি চোর ডাকাত। আমি বলি তুমি মহারাজ সাধু হলে আজ আমরা চোর বটে। নরকঙ্কালের সরকার বাংলাটাকে শেষ করে দিয়েছিলে। রাম বাম শাম তিনটে হয়েছে একসাথে, জগাই মাধাই গদাই। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে।
মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো আজকে বলছেন আর একটা কথা যে সিপিএমকে মহাশূন্যে পাঠাতে হবে। চন্দনদা, আপনারা তো আমি জানতাম মহাশূন্যেই আছেন, এখনো যাননি তাহলে মহাশূন্যে?
না, আমরা শূন্য কি মহাশূন্য থেকেও বড় কথা যে ঐতিহাসিক একটা সত্যি কথা তো ওনার মুখ থেকে বেরিয়ে এলো যে আমি আজ চোর বটে বা আমরা আজ চোর বটে। কারণ গোটা বাংলা জুড়েই মানুষ দেখেছে যে একেবারে প্রকৃতির মাটির তলার কয়লা থেকে আরম্ভ করে চাকরি পর্যন্ত যা কিছু খাওয়া যায় সবই চুরি করা যায়, এবং সেগুলোতে যারা অভিযুক্ত জেলে আছেন, আমি অভিযুক্তই বলছি এখনো পর্যন্ত, তারা সকলেই তৃণমূলের মন্ত্রী, নেতা, ছোট বড় এরা। ওটা বাদ দিন। এবার আমি আসি, আপনি এতক্ষণ যে দীর্ঘ আলোচনা করলেন, এই আলোচনাটা যেদিকে যাচ্ছে একটু অন্যদিকে ভাবুন দেবারতী, যে স্বাধীনতা আন্দোলনে আরএসএস কোনো ভূমিকা ছিল না, এবং তারপর দেশ স্বাধীন হওয়ার পর থেকে আরএসএস দেশের মূল যে রাজনৈতিক ইস্যুগুলো, এজেন্ডাগুলো, মানুষের জীবন জীবিকা, এটারও খুব একটা ধার ধারেনি। তারা সচরাচর যে যে এজেন্ডাগুলোকে সামনে রেখেছে সেগুলো হচ্ছে ধর্ম, বর্ণ, ভাষা, জীবনচর্চা ইত্যাদিকে সামনে রেখে। এখন সেই হেন আরএসএসের তৈরি করা দুর্গা, তো আজকে দুর্গা মণ্ডপ করবেই, সিঙ্গুরের কারখানা ভাঙা পর একটাও কারখানা তৈরি না করতে পারার অপরাধ বোধ থেকে সেই ফেরত চলে যাবে আবার আরএসএসের সেই দেখানো পথে, জগন্নাথ, দুর্গা, যেন এগুলোই বাংলার মানুষের ভাগ্যের একমাত্র। আমি কোনোটারই বিরোধিতা করছি না, আমি বলছি একটা সরকারের থেকে মানুষ কি চায়। আপনি একটা আলোচনা বা একটা রাজনৈতিক দলের কাছ থেকে, আমার থেকে কি আমার ঠাকুমার ঝুলির গল্প শুনতে চাইবেন? আপনি ভাবুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেক বছর বৃষ্টি হয় বলেন, দেখেছেন আমাদের আশীর্বাদ করছে, আর আজকে মেঘ যেই সূর্যোদয় পড়েছে, সূর্যের চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। মানে বুঝতে পারছেন, যখন যেমন তখন তেমন। এর জন্য রাজনীতির কথা বলার দরকার পড়ে না, শুধু এটা থেকেই পরিষ্কার প্রমাণিত হয়ে যায়।
একটা কথা বলি এইখানটায় চন্দনদা, একটা কথা বলি, এক না আমি আপনার কাছেই থাকবো, আপনি যে যে উদাহরণগুলো দিচ্ছেন তার প্রেক্ষিতে একটু বলে নিই।
আমি বলবেন, পড়বেন পরে, হ্যাঁ বলবেন।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় শিল্পপতিরা আসছে কারণ বাংলায় ব্যবসা বাড়ছে, বাংলায় দেউচা পাচামি হচ্ছে, তাজপুর বন্দর হচ্ছে, বাংলা আই বাংলা আইটিতে এক নম্বর। এগুলোও কিন্তু আজকে পাশাপাশি বলছেন। আপনি যে কথা বলছেন জগন্নাথ মন্দির হয়েছে সে কথা উনি বলছেন ডেফিনেটলি, দক্ষিণ দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক, তারকেশ্বর, কঙ্কালীতলায় উন্নয়ন, সেগুলোও বলছেন, কিন্তু তার পাশাপাশি এগুলোও বলছেন। এগুলো কি হয়নি বাংলায়?
আপনি কোন শিল্পটা দেখেছেন আজ পর্যন্ত? আপনার চ্যানেলে কোন শিল্পটা দেখেছেন?
না, আপনারা যা করে দিয়ে গেছেন তারপরে নাকি তারপরে নাকি জমিটাকে উর্বর করতে হচ্ছে।
প্রত্যেক বছর প্রত্যেক বছর বিজিবিএস এর পর আপনি একটা রাবারের ফ্যাক্টরি, আপনি একটা মাথার চুলে দেওয়ার গার্ডারের ফ্যাক্টরির নাম বলুন না। মুখ্যমন্ত্রী তো এত ছবি আপনি মেলাতে, খেলাতে, মন্দিরে, মসজিদে দেখাচ্ছেন, একটা ছবি দেখাতে পারেন না কেন? আপনার টিভি চ্যানেলে দেখান যে এই দেখুন উনি একটা ফ্যাক্টরি উদ্বোধন করলেন। কেন আজ পর্যন্ত সিঙ্গুরের যে জায়গা যেরকম ছিল না পেলো চাষির, না হলো কারখানা, ওই একই জায়গায় পড়ে থাকলো কেন? কেন কেন প্রত্যেক বছর চার লক্ষ আর দেউচা পাচামি বলছেন, জানেন দেউচা পাচামি কি হচ্ছে? ব্যাসল্টের দেখাচ্ছেন সামনে কয়লা যাচ্ছে, ব্যাসল্ট, হিমাদ্রি কেমিক্যালস কাদের কোম্পানি, কে টেন্ডার পেয়েছে বেউচা কাচামি? আবার একটা দুর্নীতি। তৃণমূল কংগ্রেস দুর্নীতি বাদ দিয়ে এক গ্লাস জলও খায় না। আপনি বাদ দিলেও আলোচনা, আমার আলোচনা থেকে ডাইভার্ট করবেন না। ফলে আরএসএস যে পথ দেখিয়েছিল, জাতি, ধর্ম, ভাষা, বর্ণ, এই চারটের ওপর থাকো। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, দু হাজার তিন সাল যখন নাগরিকত্ব আইন পার্লামেন্টে নতুন করে আনা হলো, তখন মমতা ব্যানার্জি কোথায়? বিজেপির সঙ্গে।
সেদিন আটকে ছিলেন? ওই আইনেই তো নাগরিকত্বকে নিয়ে এই এজেন্ডাকে খুঁচিয়ে তোলা হয়েছিল। এই সিএ, এই এনআরসি, প্রত্যেক বছর ভোট এলেই সিএ এনআরসি এর ওপর দিয়ে মানুষের জীবন জীবিকা নিয়ে আজকে একটা আলোচনা করতে পারলেন? আপনি আলোচনা করতে পারলেন? দেশের প্রধানমন্ত্রী সকালবেলা বলে বাড়ি চলে গেলেন টু পার্সেন্ট ইনফ্লেশন। একটা কথা শুনলেন মমতা ব্যানার্জির মুখ থেকে যে ষাট টাকা কিলো পটল কিনে খাচ্ছি, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, গ্যাসের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, আর টু পার্সেন্ট ইনফ্লেশন দেখাচ্ছেন। একটা ইকোনমিক পয়েন্টে আলোচনা করতে দেখলেন? আপনি আলোচনা করতে দেখেছেন? রেলে যেমন কাজ নেই, এসবিআইতে যেমন কাজ নেই, ব্যাংকে কাজ নেই, পোস্ট অফিসে কাজ নেই, কারণ উনিও তো চাকরি খেয়ে বসে আছেন। স্কুলে নেই, কলেজে নেই, কর্পোরেশনে নেই, সব চাকরি তৃণমূল নেতা বান্ধবীদের খাটের তলায় চলে গেল। এই আলোচনাগুলো থেকে চলে যাচ্ছি আমরা। কিন্তু আমার যতদূর মনে হয় বাংলার মানুষের ওপর যদি আস্থা থাকে, নিশ্চিতভাবে আপনি ধর্ম, ভাষা, বর্ণ করছে বিজেপি। আজকে কেন, অনেকদিন আগে তো লুঙ্গি পড়া দেখে ধরে নিচ্ছে এ বাংলাদেশি, চিড়ে খেলে বলছে এ বাঙালি বাংলাদেশি। বিজেপি বাংলা বিদ্বেষী বা বাংলাদেশ বিদ্বেষী এটা আজকে থেকে নয়। শ্যামাপ্রসাদ মুখার্জিও সুভাষ বোসের সঙ্গে একসময় কী ঘটেছিল ইতিহাস দেখলে আপনারা বুঝতে পারবেন। আর তার জন্যই বাংলায় খুব বেশি প্রতিষ্ঠাও বিজেপি পায়নি। কিন্তু এখন বিজেপির এই যে এজেন্ডা আর এসেছে, সেই এজেন্ডাতেই চপ্পলে পা গলিয়ে মমতা ব্যানার্জি খেলছে। না হলে আপনি বলুন, এখনো পর্যন্ত বিজেপির কোন নেতা শ্রাবণ মাসে বাংলায় অন্তত, বিহারে করছে, উত্তরপ্রদেশে করছে, শ্রাবণ মাসে এই খাওয়া যাবে না, এরা খেতে পারবে না, বাংলায় বলেনি। মমতা ব্যানার্জি খুঁচিয়ে ঘা তুললেন, মানে উনি চাইছেন এই এজেন্ডাতেই খেলা হোক। উনি চাইছেন না যে ওষুধের দাম প্রত্যেক দিন বাড়ছে তার জন্য সেই এজেন্ডা দিয়ে তৃণমূল কংগ্রেস হোক, বাংলার মানুষকে হোক এক কাট্টা করা হোক, না। উনি চাইছেন শ্রাবণ মাস মাছ খাবে না, মাংস খাবে না, আমিও দেখে নেবো, জগন্নাথ করেছি, মন্দির করবো। এইটা আমার প্রশ্ন। এখানে আরএসএস এর দেখানো প্রেসক্রিপশনের পথ ধরেই মমতা ব্যানার্জি হাঁটছেন, ভয় দেখাচ্ছেন মুসলমান মানুষকে যে দেখো ভাই আরএসএস বিজেপি তারা চলে আসবে, এই বলে ভোট নিয়ে যাচ্ছেন। ঠিক আছে, আপনি আজকে ভাষা আন্দোলন ঠিক বলেছেন তো, আপনি আট হাজার স্কুল বন্ধ করেছেন, ষোলো হাজার বাংলা শিক্ষক চাকরি নেই, অঙ্কন বললো ঠিক কথা।
আসবো অঙ্কন, আসবো।
আজ পর্যন্ত কি করেছো ভাই? প্রত্যেক বছর তো এগারো বছর ধরে মোদিজি ভাইও বেহনো না খাউঙ্গা না খানে দুঙ্গা, ইলেকটোরাল বন্ডে নিজেও টাকা নেন ওষুধ কোম্পানির থেকে, আমরা একটা প্যান ফর্টি কিনি ষোলো টাকায়, আর আর এখানে জাল ওষুধ তৈরি হচ্ছে দিনের পর দিন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে। কি ব্যবস্থা নিয়েছেন? কিচ্ছু না। কারণ একসঙ্গে খায়া আর খানে দিয়া, মোদিজিও ইলেকট্রাল বন্ডে টাকা পেয়েছেন, মমতা ব্যানার্জি ওষুধ কোম্পানির থেকে ইলেকট্রাল বন্ডে টাকা পেয়েছেন।
এই মা, এই কথা তো এই কথা তো আজকে মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো বলছেন যে ইডি সিবিআই একটা কোনো কেস আপনাদের এগেনস্টে এরকম প্রচুর অভিযোগ আছে, কেন করছে না?
এগুলো মানুষের এজেন্ডা নয়
সেটিং তো তাহলে ঘুরে যাচ্ছে, মানে আপনাদের কথা বলছে।
না। এখানে এখানে একটু শুনে নিন, আজকে হেমন্ত, একজন হেমন্ত বাবুকে নিয়ে এসেছিলেন পার্থবাবুরা, আরেকজন হেমন্ত বাবুকে চেনেন না? হিমন্ত বিশ্ব শর্মা ডেলো, দেশের তখন হননি জগদীশ ধানকার বসে মিটিং করেছিলেন। তাহলে হেমন্ত বিশ্ব শর্মাকে চেনেন না মমতা ব্যানার্জি? নিশ্চয়ই চেনেন। ফলে হেমন্ত বাবুও সেইভাবে আসাম থেকে এজেন্ডা সেট করছে। আসামে কি হয়েছিল? এনপিআর এর লিস্টে চোদ্দ লক্ষ বাঙালির নাম বাদ হয়েছিল। কোন মমতা ব্যানার্জি তখন কবার চিৎকার করতে গেছিলেন, কবার আসামে গেছিলেন? আজকে বলছেন সুস্মিতাকে বলে দেবো তুই ওখানে মিটিং কর আজকে। আর আসামে যখন বাঙালি হিন্দুরা ওখানে অত্যাচারিত হয়েছে, এনপিআরে বিজেপি নাম কেটে বাদ দিয়েছে, তখন কোথায় ছিলেন? ফলে আসলে এজেন্ট, আমি আপনাকে আবার বলছি, আরএসএস এর এজেন্ডায় মমতা ব্যানার্জি খেলছেন এবং বাংলার মানুষকেও সেদিকে নিয়ে যাচ্ছেন।